আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আসলে আমার নতুন খামারি ভাই এবং যারা নতুন পরিকল্পনা নিতেছেন তাদের জন্য এই শীতের মৌসুমে একটা গুরুত্বপূর্ণ কথা হলো, কেউ কেউ মনে করে যে বড় জাতের গরু বা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু এই শীতের ভিতরে কোনো সমস্যা হবে কি না। আসলে দেখেন, আমরা যদি মনে করেন যে ইউরোপ কান্ট্রির দিকে এগুলা মনে করেন যে নজর দিই, ওই সমস্ত দেশে এইসব গরুগুলো মনে করেন যে বেশি লালন পালন করে। কারণ হচ্ছে ওই সমস্ত দেশে পালার কারণ হলো ওইসব দেশের শীত মৌসুম এবং ঠান্ডা। আর হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু কখনো মনে করেন যে গরমের ভিতরে থাকে না, কারণ গরমের ভিতরে যখন থাকে অনেক নানা রকম সমস্যা থাকে। তাই বলে আমাদের দেশে শীত মৌসুম দুই মাস বা আড়াই মাস থাকে। কেউ কেউ মনে করে যে ভাই এগুলার কীভাবে রাখবো বা এই ঠান্ডার ভিতরে। আসলে ও সমস্ত গরু বা এই যে হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরু যাদের পালেন বা যারা পালবেন শীতে তাদের কোনো রকম সমস্যা হবে না আমার জানা মতে। এবং কি আমার মনে হয় শীতকালে এই সমস্ত গরু অনেক সুন্দর থাকে গরমের তুলনায়। কারণ বাংলাদেশে যখন তাপমাত্রা বাড়ে দেখবেন বিভিন্ন গরু অনেক সমস্যা থাকে। দেখেন আমাদের যদি মানে দেশীয় গরু, দেশীয় গরু শীতে অনেক সমস্যা থাকে ঠান্ডার জন্য। আর যদি মনে করেন যে এই সমস্ত গরু লালন পালন করেন তাতে কোনো সমস্যা নাই। দেখেন এগুলা যে গরু ফালতেছে এখানে ঠান্ডার ভিতরে কোনো সমস্যা নাই। আর এগুলার ঘরও বা ওরকম কোনো বেড়া দেয় নাই বা কিছু করে নাই, মানে যেভাবে গরমের ভিতরে ফালছিল এভাবে শীতের ভিতরে ফালবে। তাই শীতবেলায় গরুর নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই বা অগ্রিম কোনো টেনশন নাই যে শীতের বেলা গরুগুলা কী করবে বা কীভাবে রাখবে। দেখছেন যে গরুর ঘরগুলা কীরকম, মানে কোনো বেড়া দেয় নাই, কোনো সাপ সুপ কিছুই দেয় নাই। কারণ এই সমস্ত গরু শীতকালে ভালো থাকে। আর যারা মনে করেন যে দেখতেছেন যে ভাই গরু তো শীতে ঘাস খাচ্ছে না বা কিছু করছে না, আসলে গরু শীতের বেলা একটু ঘাস কমই খায় সব তুলনায়, যা বছরের তুলনায় শীতকালে একটু ঘাস কমই খায় এ সমস্ত গরু। আর এমনি তো জানেন যে শীতে বাংলাদেশ শীতে হয়তো দুই আড়াই মাস থাকে, এই জন্য সবাই একটু বা সতর্ক থাকে। দেখছেন এই যে গরুগুলো যে বাঁধতেছে, মানে কোনো রকমের নিচে কিছু নাই, মানে রাত্রেবেলা এখানেই বাঁধে বা কোনো ঢাকনা ঢুকনা নাই বা কোনো বেড়া নাই, এরকমভাবে গরু পালন লালন পালন করে। কারণ শীতের মৌসুমে এদের কোনো সমস্যা হয় না। আমাদের বাংলাদেশে যদি দেশি গরু কোনো সমস্যা হয় তাতে এদের কোনো সমস্যা নাই। দেখছেন এই যে এখন প্রায় চারটা বাজে, চারটা সাড়ে চারটা বাজে বা পাঁচটার মতো বাজে। এগুলার এভাবে বেঁধে রাখছে। দুপুরের খাবার শেষ, খাবার এখান থেকে আবার আবার নিয়ে যাবে। যে মনে করেন যে এই বাড়িটা একটা অনেক বিশাল একটা বাড়ি, বা এখানে দেওয়া গেছে অনেক গরুগুলো রাখতে অনেক আরাম বা মানে গ্রামীণ প্রজন্মভাবে এগুলো গরু রাখা করে। আর এখানে বলতে পারেন যে ভাই এখানেও তো একটা ঘর। আসলে এগুলো যে বাচ্চাগুলো আছে ওই বাচ্চাগুলোরে ওরা রাত্রে এখানে রাখে, ঠিক আছে, রাত্রে এখানে রাখে যাতে কোনো সমস্যা নাই। আর ওনাদের অনেক গরু ছিল এখানে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা গরু ছিল এখানে, সবগুলা বিক্রি করে ফেলাইছে। এখন আছে আর শুধু তেইশটা বা বাইশটার মতো গরু আছে এখানে। আর ওনাদের গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক স্বাস্থ্যবান এবং ওনারা অনেক যত্ন করে। যারা এখানে আছে আমি যারা কথা বলে দেখলাম ওনারা অনেক মানে গরুর উপরে অনেক যত্নশীল এবং গরুর কোনো ক্ষতি করতে দেয় না। এই জন্য আমি বলতে চাই শীতকালে এইসব গরুর কোনো সমস্যা হয় না। আপনারা মনে করেন যে আল্লাহর পর ভরসা করে লালন পালন করতে পারেন বা কোনো রকমের প্রস্তুতি নেওয়ার কোনো কারণ নেই। কারণ এই সমস্ত গরু হলো ঠান্ডা, যেসব দেশে ঠান্ডা বা ঠান্ডা থাকে ওই সমস্ত দেশের জন্য। কারণ এগুলো আমরা দেখছেন যে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এই সমস্ত গরু পালে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।